চুরুলিয়া নজরুল একাডেমির মিউজিয়াম থেকে কবির সমস্ত জিনিসপত্র বিশ্ববিদ্যালয়ে নিয়ে চলে যাওয়ার প্রতিবাদ জানিয়ে চুরুলিয়ায় সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে কবির ভ্রাতুষ্পুত্র কাজী আলী রেজা জানান, কবির ব্যবহৃত জিনিসপত্র নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া চলছে তার মধ্যে এক গাড়ি নিয়ে চলে যাওয়া হয়েছে এবং বাকি জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করলে গ্রামের মানুষ বাধা দেয়। কাজী আলী রেজা জানান, কবিতীর্থ চুরুলিয়া মানুষের কাছে একটি আবেগ। এখানে বহু মানুষ আসেন, সারা বছর ধরে তারা এসব জিনিসপত্র কবির মিউজিয়াম ঘুরে দেখেন, কিন্তু সেই সব জিনিস এখান থেকে নিয়ে চলে গেলে চুরুলিয়ার ঐতিহ্য কমে যাবে, তাই কোনোভাবে এখান থেকে কোনো জিনিস নিয়ে যেতে দেওয়া হবে না। সাংবাদিক বৈঠকে কি বললেন তিনি শুনবো।
বাইরে থেকে যারা আসছেন আর দেখতে পাচ্ছেন না। এই গত পরশু পূর্ব মেদিনীপুর থেকে আপনার এসেছিল গোটা পনেরো জন, তারা দেখাতে পারলাম না,
এখন কি মিউজিয়ামে তালা মারা?
তার তার মারা।
তা এটা এই প্রসঙ্গে বলি, বাবা উনত্রিশে মার্চ মারা গেছেন।
কে?
বাবা গাইড হিসাবে স্বত্বাধিকার দেওয়ার পরও পাঁচ বছর বাবা এখানে বসতো। সমস্ত কাকাও জানে বাবা নজরুল সম্পর্কে একজন গবেষক ছিলেন, কিন্তু নাট্যকার ছিলেন, কবি ছিলেন। বাবা নজরুল সম্পর্কে অনেক কিছু বলতে পারতেন। গাইড হিসাবে এই যে নজরুলের বাড়ি, সেখানে তিনি বসতেন সকাল দশটা থেকে বেলা দুটো পর্যন্ত, আবার চারটে থেকে সন্ধে পর্যন্ত। তো সমস্ত মানুষের আসতেন, নজরুল ইসলামের কথা বলতেন। তো বাবা উনত্রিশে মার্চ মারা গেছেন, তার ঠিক চার দিন পরেই ওরা এসে এখানে তালা দিয়ে গেছে। ঠিক আছে। এইবার দূর দূরান্ত থেকে যে মানুষেরা আসছেন, তারা কিভাবে এই এইগুলো দেখবেন? আর যখন আমরা স্বত্বাধিকার দিয়েছিলাম, যে সাতজন মানুষ সবসময় মানে বিনা স্বার্থে, বিনা পারিশ্রমিকে তারা চুরুলিয়ার প্রচুর কাজ করেছেন, ধোয়া মোছা এরকম থাকতেন, সেই সাতজনের চাকরি হয়েছিল তখন। তো তার মধ্যে চারজন এখন আছে না
এখানে বাকি চারজন আছে।
এখানে, তারা তাদের মধ্যে একজনকে এই একটা মানে ভেতর ভেতর রাগের জন্য একজনকে তারা ওখানে ট্রান্সফার করে দিয়েছে দুদিন হলো, কিন্তু সে মাত্র আট হাজার টাকা মাইনে পায়, তার তো যাওয়া আসা করেই সেটা হয়ে যাবে। তাহলে এই এই যে বদমাশিগুলো শুরু করছে, তো কি চুরুলিয়ার মানুষ চুপ করে থাকবে? কোনোদিন চুপ করে থাকবে না। তো সেই আমি একদিন জানিয়েছিলাম, একটা স্কুল থেকে চুরুলিয়া পরিদর্শনে আসবে কিছু দুস্থ মানুষদের এক টিচার পড়ান। আমি ইউনিভার্সিটিতে ফোন করলাম, তখন মেসেজও দিয়েছি, আমার কাছে আছে মেসেজটা। তো ওনারা আমাকে জানালেন যে আগে থেকে জানাতে হবে, আগে থেকে জানাতে হবে কারা দেখতে আসবেন, তখন আমরা খুলে দেব। তো এটা কি সম্ভব? এটা তো চুরুলিয়ার অবারিত দ্বার, এটা সবাই যখন যে পারবে, যার যখন মন হবে চুরুলিয়া আসতে, কবে কবে ওখানে জানাবে, তারা আসবে, চিঠি দেবে, তারাও সেটা ইয়ে করবে, তারপরে ওরা দেখতে আসবে, এটা কোনো সম্ভব? এটা তো সম্ভব না। এইরকম করে একটা কুক্ষিগত করার চেষ্টা করেছে, যেটা আমরা ভেবেছিলাম যে এই নজরুল ইসলামের জায়গা যে সাধারণ মানুষের পদধূলি পড়ুক প্রতিদিন, সেটাকে না হয়ে এটা কুক্ষিগত করার চেষ্টা করেছে। তো এই যাতে তালা বন্ধ না হয়, সেটা যেন সবসময় খোলা থাকে, এটার একটা ব্যবস্থা করতে হবে।
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.